বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, আর জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর থানা। এই যে যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এটা প্রযুক্তি বাংলা বাজার, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পশ্চিম পাশে আছি আমি। এখানে বিশ্ববিদ্যালয়, কলেজ, আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছু আছে। তো এই বাজার থেকে পাঁচ সাতশো ফিট আপনার আসলে আর কি, এখানে যে সামনে দেখতেছেন এই যে পিলার দেখা যাইতেছে, এগুলো যে প্লট আকারে, এগুলো হাউজিং আর কি, হাউজিং আকারে এই জায়গাগুলো বিক্রি করা হয়েছে। তো যারা ছোটোখাটো জায়গা খোঁজেন যে একটা বাসা বাড়ি করার জন্য, তাদের জন্য একদম ফাঁকা রাস্তার পাশে একটা জায়গার সন্ধান নিয়ে আসছি। দেশ এবং বিদেশ থেকে অনেকে আপনারা একটা জায়গা কিনে খোলামেলা পরিবেশে বসবাস করতে চাচ্ছেন, তাদের জন্য। তো এখানে এই যে সামনে দেখতেছেন আপনার এই যে রাস্তাটা, এই রাস্তার দুই পাশে কিন্তু জায়গা দেখতেছেন। এই হলো যাই এই পাশে যে প্লটগুলো, এগুলো বিক্রি হয়েছে আপনার তিন পাঁচ ডিসিম, দশ ডিসিম, ছয় ডিসিম করে বিক্রি হয়েছে। এবং এই পাশে যে প্লটগুলো, এগুলো এভাবে বিক্রি করা হয়েছে পাঁচ ডিসিম, সাত ডিসিম করে। আর ওই যে সামনে গেলে যে একটা গরু দেখতেছেন, এই যে গরু, এখানে নয় শতাংশের একটি প্লট আছে। মানে এই যে গরুটা দেখতেছেন, এখানে নয় ডিসিমের একটা প্লট আছে। আর যদি কেউ নেন, এখানে এই যে সামনে যে রাস্তাটা, গরু যেটা খাড়ায় রয়েছে, এই রাস্তাটা হয়েছে বারো ফিটের একটি রাস্তা। তো ফাঁকা রাস্তা থেকে আপনি বারো ফিটের রাস্তা দিয়ে ঢুকলে, ঢুকার পরে এখানে নয় শতাংশের একটি প্লট আছে। প্রতিটা প্লটের সামনে আপনার রাস্তা আছে আর কি। তো এই নয় শতাংশ জায়গা যারা নেবেন, এগুলো এক শতাংশ জায়গার দাম হচ্ছে দুই লক্ষ টাকা করে। এক শতাংশ জায়গার দাম দুই লাখ টাকা করে হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আপনার এই প্লটের রাস্তার উল্টা পাশে এখানে যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে জায়গা আছে আপনার ষোলো ডিসিম। এই যে ভরাটকৃত যে জায়গাটা, এখানে আছে আপনার ষোলো শতাংশ জায়গা। এই যে ফাঁকা রাস্তাটা, আমি যে ফাঁকা রাস্তার মধ্যে আছি আর কি, এই রাস্তার পাশে একদম রাস্তার সাথে বাজানো সম্পূর্ণ জায়গাটা ভরাট করা। এই সম্পূর্ণ ভরাট করা এখানে আছে জায়গা আছে ষোলো শতাংশ। তো আপনারা কেউ যদি ষোলো শতাংশ জায়গা কিনতে চান, আপনারা দেখলে আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ এটা পছন্দ হওয়ার মতো একটা জায়গা। তুলনামূলকভাবে জায়গাটা আসলে খুবই সুন্দর, আর রেটও মোটামুটি কম আছে, লাঙ্গালের ভিতরে আছে। ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। আর এগুলা সাবকাওয়ালা জমি, সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে এগুলো, C S S R S B S দলিল, বায় দলিল, খাজনা, খারিজ। আপনারা আমিন দিয়ে নকশা দিয়ে অ্যাকুরেট করে যে কোনো জায়গা জমি ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করবেন এবং কি ক্রয় করতে পারবেন।
তো এই জায়গাটা নাল জমি ছিল, পার্শ্ববর্তী যে আপনারা নাল জমিগুলো দেখতেছেন, ধানের জমি, এই নাল জমি এরকম ধানের জমি ছিল রাস্তার পাশে। তো এটারে ওনারা মাটি দিয়ে ভরাট করছে, বিক্রি করার জন্য আসলে ভরাট করছে। তো যারা ইনশাল্লাহ আপনারা জমিন কিনে ভেজাল না করে আপনারা ভরাটকৃত জায়গা খোঁজেন ডাইরেক্ট, তারা ইনশাল্লাহ দেখতে পারেন। ওই যে পিলার দেখতেছেন, এই যে জমিনের ভিতরে একটা পিলার, এই পিলারটা সহ এবং কি অপর পাশে বাড়ি এবং কি বসতি। এই যে দেখতেছেন আপনার এখানে যে একটা পিলার, এই পিলার থেকে শুরু করে আপনার জায়গাটা হলো যে এটা সম্পূর্ণ জায়গায় কিন্তু রাস্তার পাশে মুখ, প্রায় ষাট পঁয়ষট্টি ফুটের একটি মুখ আছে সামনে। তো যারা ইনশাল্লাহ আপনারা নেবেন, আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। যদি কেউ এই জায়গাটা কিনতে চান শহরমুখী, এখান থেকে আমাদের সোনাপুর, নোয়াখালীর সোনাপুর জিরো পয়েন্ট যাইতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগে এবং কি বিশ টাকা অটো ভাড়া। আপনি খুব শর্টকাটে চলে আসতে পারেন bus terminal, train station, hospital সব জায়গাতে। তো এই যে অপর পাশে দেখেন এখানে এই যে খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি দেখতেছেন, এই যে দেখতেছেন কত সুন্দর একটি বাড়ি। তো আপনি চাইলে এরকম খুব সুন্দর একটা বাড়ি করতে পারবেন এই জায়গাটা যদি ক্রয় করেন। তো যারা ইনশাল্লাহ নিতে চান আপনারা দেখেন, যোগাযোগ করেন, যদি পছন্দ হয় অবশ্যই কিনবেন। আর যারা কিনতে চান এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনারা এই ভরাটকৃত জায়গাটা যদি কেউ কিনতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা। চারদিকে ঘনবসতি এবং কি এগুলো সব বড় বড় প্রপার্টিবল হবে ভবিষ্যতে। ভবিষ্যৎ বলতে দুই চার বছরের ভিতর দেখবেন যে এই জায়গাগুলো আপনার নিজেরাই চিনতে পারবেন না। দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা ডেসিম হবে। আর সামনে যেহেতু ফাঁকা রাস্তার পাশে, আপনি চাইলে দুই চারটা দোকানপাট আপনি এখানে করতে পারবেন। সামনে যদি আপনি দুইটা চারটা দোকানপাট করেন, মাঝখান দিয়ে আপনি বাড়িতে ঢোকার জন্য রাস্তা রাখেন, খুব সুন্দর ভবিষ্যতে আপনি দোকানপাট করে এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা যেহেতু আছে, আপনি ভবিষ্যতে চলতে পারবেন। আর যেহেতু এটা রাস্তা শহরমুখী এলাকা, শহরমুখী এলাকা যেহেতু ইনশাল্লাহ সবকিছু এখানে সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। আর এই রাস্তা থেকে আপনারা আসার পরে এদিকে এখানে যে আপনার এই যে বিদ্যুতের যে ফিলারটা, এখানে ওয়াইফাই লাইন, ডিশ লাইন, ইন্টারনেটের লাইন, মানে সব কিছু আছে এখানে। আপনারা সবগুলো মানে শহরে যে সুযোগ সুবিধা সব কিছু ইনশাল্লাহ এখানে উপভোগ করতে পারবেন। আর গ্যাস, বিদ্যুৎ, পানি এগুলা পার্শ্ববর্তী আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে ভবিষ্যতে এদিকেও গ্যাস চলে আসবে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা। জায়গা আছে এখানে আপনারা ষোলো ডিসিম, আর ওইখানে আছে জায়গা নয় ডিসিম।